হ্যাঁ guys, welcome back to another new video. চলে এসেছি C V P higher secondary school দুর্লভছড়াতে। আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার পক্ষ থেকে dullabcherra C V P higher secondary স্কুলে ফ্যান ডোনেট করা হচ্ছে। আজকে দশম শ্রেণীর কক্ষে ফ্যান লাগানো হবে, আর আমরা ফ্যান নিয়ে চলে এসেছি স্কুলে। তো এবারে রেডি করা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখার পর যদি কেউ বা কাহারা থাকেন যে ফ্যান ডোনেট করবেন, তো নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার ব্যবস্থাপনায় আমরা ফ্যান নিয়ে চলে এসেছি সিভিপি হায়ার সেকেন্ডারি স্কুলে। আর এই যে দশম শ্রেণীর কক্ষে রয়েছি এবারে, তো দশম শ্রেণীতে আজকে ফ্যানগুলা লাগানো হবে। তো একে একে করে আরও ফ্যান লাগবে। মোটামুটি আমরা পনেরো থেকে বিশটা ফ্যান রেডি করা হয়ে গেছে, তো ধীরে ধীরে লাগবে এক এক করে। তো চলুন, দাঁড়ান দাঁড়ান একটু অপেক্ষা করুন, ফ্যান তো লাগবেই। ওই ফ্যানগুলি সিভিপি হায়ার সেকেন্ডারি স্কুল পর্যন্ত নিয়ে যেতে আমাকে কতটুকু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে সেই দৃশ্যগুলি আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। শুধু আমার নয় বন্ধুরা, অনেকেরই অসুবিধা হচ্ছে, সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরছি। তো বন্ধুরা, অসুবিধা এইটাই, আমাদের dullabcherra স্টেশন রোডে সিংলা নদীর উপর অবস্থিত যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটিতে অনেক দিন থেকেই মেরামতের কাজ চলছে। সাইডের দিকে সামান্য একটু জায়গা রাখা রয়েছে যাতে লোকজনেরা ওই রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করতে পারেন বা বাইক টাইক নিয়ে যেতে পারেন। কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে ওই রাস্তা দিকে অটোওয়ালা অটো নিয়ে যাচ্ছে। সেই যে রাস্তাটা, এই এত ছোট্ট একটা রাস্তা, একটা অটো কিন্তু ভালোভাবে পেরো পেরোতে পারে না। যখনই অটোটা ঢুকে তখন মাঝখানে গিয়ে আটকে যায়, অনেকক্ষণ সময় লাগে অটোটা পেরোতে। তখনই এই ব্রিজের দুনো পাশেই অনেকটা লম্বা ভিড় লেগে যায়, আর তখনই হচ্ছে মানুষের অনেক প্রবলেম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে অনেক স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছে যারা স্কুলে যাওয়ার সময় বা ছুটির সময় এই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকেও। তো সেটা একটা বড় প্রবলেম। আজকে এই dullabcherra সিংলা নদীর উপর যে অবস্থিত ব্রিজটা, ওখানে আমরা মোটামুটি তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট সময় আমরা এখানে ওয়েট করেছি, অপেক্ষা করেছি। এতটাই ভিড় ছিল যাতে আমরা যেতেই পারছিলাম না সামনের দিকে। অটোটা পেরোলো, তারপর ভিড়টা আস্তে আস্তে কমলো, তারপর পেরোলাম। এই গরমের মধ্যে অনেকটাই সময় আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে, সেটাই অনেক বড় প্রবলেম। একটু দেখুন আপনারা কি অবস্থা চলছে। আর এই যে দেখুন এই দিকে অটোটা পেরোচ্ছে, আর সেই জন্য আরও একটা জামটা আরও বেশি বোঝা যাচ্ছে, জামটা অনেক বেশি লেগে গেছে। এই মাঝে মধ্যে এদিকে কিন্তু ছোটোখাটো অটোও পেরোয়। এই যে দেখুন অবস্থা, একটু আগে একটা অটো পেরিয়েছিল, আর এবারে আরও একটি অটো।
তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে ফাইনালি পৌঁছলাম স্কুলে। এবারে চলুন আমাদের কাজটা শুরু করি। ওই যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ dullabcherra শাখার পক্ষ থেকে dullabcherra সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে আমরা ফ্যান ডোনেট করছি। আর বিজয় দেখুন নিজে থেকে কাজ করছেন, এই যে বিজয় কুমার সিনহা, যিনি নিজে থেকে ফ্যানগুলো ফিটিং করবেন। আর সাথে রয়েছে রিপন রবিদাস। আর এই যে ফ্যানগুলো এবারে রেডি হচ্ছে, বাচ্চারা সুন্দরভাবে ক্লাস করতে পারে এই গরমের মধ্যে, সেই চিন্তাধারা আমাদের মাথায় নিয়ে সেই কাজটুকু আমরা করেছি। মোটামুটি আমাদের পনেরো থেকে বিশটা ফ্যান কালেক্ট হয়েছে। এবারে একটা একটা করে আমরা লাগাবো। আজকে তিনটা নিয়ে আসা হয়েছে, তিনটা লাগবে আজকে। তো এই যে সবগুলি রেডি হচ্ছে, এই যে রেডি করা হচ্ছে সবগুলি।
মোটামুটি আমরা
আর এই যে দেখুন বিজয় কুমার সিনহা মহাশয় নিজেই লেগে গেছেন, আজকে লাইনম্যানের দায়িত্ব নিয়েছেন উনি। যাহা কম ওয়াহা হাম, এই সূত্রটিকে মাথায় রেখে বিজয় কুমার সিনহা নিজেই লেগে গেছেন। আর কতটুকু উপরে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এই যে দেখুন। তো বিজয়, উপর থেকে বলো তো কিছু, কেমন লাগছে আজকে রৌদ্রটা বা গরমটা কেমন লাগছে আজকে?
হ্যাঁ দেখেন, আজকে আমাদের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ব্যবস্থাপনায় আমাদের ডক্টর নিপ্পন দাস দাদা একটা ফ্যান গিফট করেছেন। আমি খুব খুশি হয়ে স্বয়ং নিজে আমি ফ্যানটাকে লাগাচ্ছি। আমি প্রায় আমি ঘামে প্রায় ভিজে গেছি। আমি এক্ষুনি সুইচ আজকে গরমটা এখন ফ্যান চালাবো, এখন দেখবো ফ্যানটা কীরকম আমাদের পারফরমেন্স দিচ্ছে।
আজকের গরম,
যদি দেখা যায় পারফরমেন্সটা ভালো দিচ্ছে তাহলে আমাদের মনোবল আরও দ্বিগুণ হবে। আমরা এই বিদ্যালয়ে যতটা ফ্যানের প্রয়োজন হবে ততটা ফ্যান আমরা জোগাড় করবো, আমরা লাগিয়ে দেবো। ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়। আর আজকের এই গরমে দেখতেই পাচ্ছেন আপনারা আজকের তাপমাত্রা, আজকে মঙ্গলবার দশ জুন, আজকের তাপমাত্রাটা একবার অনুভব করুন।
সুভাষ লাগা দেখে সুভাষ দেশে
আর এই যে কাজ চলছে কন্টিনিউ। বিজয় এত কষ্ট করেছে এত সময় থেকে, তো এবারে এই দুশো টাকা বিজয়ের জন্য।
এটা লাগতো না।
বিজয়, এটা এটা এটা
ধন্যবাদ শান্তনুদা। এখানে দেখেন মহাত্মা গান্ধীর ফটো আছে, আমি খুব সন্তুষ্ট। চাহে চাইল্ড ব্যাংক হোক আর রিজার্ভ ব্যাংক হোক, আমি সন্তুষ্ট।
যে দেখুন এখানে কয়েকটা ফিটিং করেছি, আরও বাকি রয়েছে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আগামীকালকে আবার কাজটা শেষ করবো আর কি। তো আগামীকালকে আবারও আসতে হবে আমাদেরকে স্কুলে। আর এই হলো আমাদের সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলটা, কি সুন্দর লাগছে না দেখতে। আমাদের দুর্লভছড়ার প্রায় সবাই এই স্কুল থেকেই পড়াশোনা করেছেন। আজ হয়তোবা কর্মসূত্রে অনেকেই বাইরে রয়েছেন। আজকে অনেক দিন পর আপনারা নিজের স্কুলটিকে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আর দেখে হয়তোবা আপনাদের ছাত্র জীবনের অনেক স্মৃতি আজকে মনে পড়বে। যদি সত্যি মনে পড়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আমি খুব খুশি হব।
তো বন্ধুরা ফিরছি বাসায়, আর ফেরার পথে সেই একই অসুবিধা, ব্রিজের উপর প্রচুর জ্যাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শ্রী bijoy malakar মহাশয় রয়েছেন। আমরা সবাই আশাবাদী এই সমস্যার অতি শীঘ্রই উনি সমাধান করবেন। আর উনি আসার পর থেকে কিন্তু আমাদের রাতাবাড়িতে অনেক উন্নয়ন হয়েছে, আমরা কখনোই এই কথাগুলি ভুলতে পারি না। তো যাই হোক, আমরা আশাবাদী খুব শীঘ্রই কিন্তু আমাদের এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।